তারা আমারে কোলে নিয়ে ঘুরবে আমার জামাই।
তো সেটাই তো হবে যেহেতু।
হ্যাঁ, আমার আমি পিচ্চি না, আমার জামাই আমার কোলে নিয়ে ঘুরবে।
দর্শক, আমাকে আমার ভিডিও যেহেতু মেয়ে ছেলেরা বিশেষ করে আপুরা আমাকে লাইক কমেন্ট বেশি করে, সেজন্য আমি আপুদের কাছে বিচার দিচ্ছি, আর ও বিচার দিচ্ছে ভাইয়ের কাছে।
না আপুরা না, ভাইয়ারা।
আচ্ছা ভাই বা আপু আপনারা বলেন যে আসলে ওর সাথে কি ও কয় যে ওর সাথে নাকি আমার যায় না?
হ্যাঁ অবশ্যই যায় না।
আমার বউ তো তিনটা অলরেডি আছে, তো না হয় তুমি হয়ে যাও চার নাম্বার,
না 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 না
চার নাম্বার বউ তো সমস্যা কোনো।
না, আপনি বুইড়া বুইড়া মানুষ।
তো আচ্ছা আমি যদি আমি বুইরা ঠিক আছে, তাহলে কোনো জোয়ান ছেলে যদি চারটা বউ থাকে তুমি বিয়ে করবে?
হ্যাঁ অবশ্যই করবো, যদি সে স্মার্ট হয়, সুন্দর হয়, তারে নিয়ে যদি আমি এই যে এত সুন্দর ওয়েদারে এত সুন্দর পার্কে যদি মন খুলে একটু ঘুরে টিপে টিপে খাইতে পারি তাহলে অবশ্যই করবো।
বাদাম না,
হ্যাঁ বাদাম আর কি।
এটা ক্লিয়ার না করলে মানুষ খারাপ বলবে না যে টিপা টিপি খেতে পারি।
আচ্ছা ঠিক আছে।
তো আসলে আমি কি একে এমনি পেতনি বলে দেখেন যে কি বললে তুমি বলো আরেকবার দর্শকরা রিপিট করো।
হচ্ছে আচ্ছা, এই আপনি হচ্ছেন বুড়া হয়ে গেছেন, আপনার ড্রেস এক্সপায়ার হয়ে গেছে, আপনার সাথে আমার যায় না, ঠিক আছে?
হ্যাঁ হুম
উগান্ডা হোক বা বাহিরের যে কোনো অঞ্চল মানে এলাকার ছেলে হোক বা বাংলাদেশের হোক, যদি সুন্দর হয়, স্মার্ট বয় হয়, অবশ্যই আমি তাকে বিয়ে করব।
হুম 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 হুম
কেননা এই যে সুন্দর একটা ওয়েদার আর হচ্ছে এই সুন্দর পার্কে স্মার্ট একটা ছেলের সাথে টিপে মানে এক জায়গায় বসে টিপাটিপি করার মজাই আলাদা।
হুম
ওটাই তো একটা মন ও বেশ মানে মনোরঞ্জন পরিবেশে টিপাটিপি করার মজাই আলাদা।
আচ্ছা ভালো কথা। আমি তোমাকে, আর শুধু আমি না, আমার দর্শকরাও কিন্তু একটা সময় তোমার ভক্ত ছিল, এটা তুমি জানো?
হ্যাঁ জানি তো।
তুমি জানো যে বৃষ্টিকে খোঁজে ইউটিউব চ্যানেলে এসে?
হুম জানি।
হ্যাঁ, তুমি যে প্রথমে বোরকা পরে আসলে, এসে যত সুন্দর করে তুমি তোমার সাক্ষাৎকার দিছিলে, তো এই যে আস্তে আস্তে তো তোমার রূপ বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমি তো তখনই বলেছিলাম যে আমি নায়িকা হবো, কারণ নায়িকার অ্যাক্টিং করতে গেলে তো এইসব করতেই হবে, না হলে আমার দর্শক কি আমারে ভালোবাসবে? কখনোই ভালোবাসবে না। বলবে আবার কেমন ধরনের নায়িকা, এই নায়িকা আমাদের দরকার নাই। দর্শকই আমারে কমেন্ট করছে এবং হচ্ছে আমার ইয়ে বা হচ্ছে ফেসবুকে নাচ দেখতে চাইছে, অনেকে কমেন্ট করে বলছে, এর জন্যই তো আমি এরকম হইছি। তো এটা তো আমার মনের ইচ্ছা না, এটা আমার দর্শকের ইচ্ছা।
কিন্তু আমাকে তো মানুষ বলবে যে ভাই আপনি এই হচ্ছে এক জিনিস দেখান আর আরেক জিনিস হচ্ছে শোরুমে রাখেন।
না না না, C C C C C, এইগুলা কেমন কথা? কারণ দর্শকই যেহেতু বলছে তখন দর্শক কেন এই ধরনের কমেন্ট করবে? কারণ আমি
আচ্ছা শোনো, তুমি যে উগান্ডা যেতে চাও, আহ এই ক্যামেরাটা একটু অফ রাখো, ক্যামেরাটা একটু অফ রাখো। আচ্ছা তুমি যে উগান্ডায় যেতে চাও, তুমি উগান্ডা সম্বন্ধে কিছু জানো?
হ্যাঁ জানি তো।
ভিডিও দেখো।
না না এসব দেখি না,
আচ্ছা তুমি হচ্ছে বিদেশি আহ বিদেশি নায়ক কাকে কাকে চেনো? আচ্ছা উগান্ডা তুমি কিসের জন্য বিয়ে করতে চাও? তো উগান্ডার কি দেখছো?
কিছু দেখি নাই কিন্তু দেখার শখ আছে তাই।
হুম,
কিছু দেখি নাই কিন্তু দেখার শখ আছে তাই।
আমার ইউটিউব চ্যানেলের, ফেসবুক পেজের অথবা টিকটকের কোনো ভাই বা আপু যদি উগান্ডা, এক কথায় আফ্রিকা সম্বন্ধে কোনো ধারণা থাকে বা কেউ যদি থাকেন সেখানে, যে আমাদের এই বৃষ্টির মানে খুবই শখ যে সে উগান্ডা বা আফ্রিকাতে বিয়ে করবে, তো এরকম যদি কোনো ভাই বা আপু থাকেন, আসলে বৃষ্টিকে একটু সহযোগিতা করেন। তোমার দেখি, তুমি আমার পাশে দাঁড়াও তো। উগান্ডার তো সবচেয়ে খাটো মানুষ যেটি, সেটাও তো আমার সমান। তুমি তো এখনই আমার কতটুকু দেখে লাখ লাখ সমানে নাকি? এই উগান্ডার যে বড় বড় মানুষ তাদেরকে তুমি কিভাবে ইয়া করবে? তুমি তো চ্যাপ্টা হয়ে যাবে।
তারা আমারে তারা আমারে কোলে নিয়ে ঘুরবে আমার জামাই।
তো সেটাই তো হবে যে
হ্যাঁ, আমার আমি পিচ্ছি না, আমার জামাই আমার কোলে নিয়ে ঘুরবে।
উগান্ডার যে বড় বড় মানুষ তাদের তো তোমার তুমি তো মনে করো যে তোমার পাশে দাঁড়ালে তো তুমি একদম ছোট মানুষ লাগবে।
আমি তো এমনিতেই ছোট।
হয়েছে ভাই। আচ্ছা, এগুলা কিন্তু আমি সব ওই যে ওদের কাছে দিয়ে দিব, ওদের কাছে সব দিয়ে দিব। ভাই আরো জিনিস আছে, ওর ওর সবকিছু আপনাদের কাছে আমি প্রকাশ করে দেব, সবকিছু আপনারা চোখ রাখুন। আই বলো, তুমি বলো কিছু।
আপনারা চোখ রাখুন এবং আমার ভিডিও যদি প্রতিনিয়ত দেখতে চান, যে চ্যানেল থেকেই দেখবেন ওই চ্যানেলই ফলো দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আমাদের ভিডিও আপনারা অনেক দেখতে পাবেন।
এই থামো, ক্যামেরাম্যান একটু এদিকে আসো।
কি অবস্থা?
আমি আগে আসলে অনুভব করেছিলাম যে এই যখন বলেছিল যে আমার হচ্ছে তেরোটা তেরোটা হচ্ছে আমার প্রেমের অফার আসছে, আমি তখনই বুঝেছিলাম তুমি হচ্ছে বারো হাজার। দর্শক আপনারাই কন যে তার তেরো চোদ্দটা প্রেমের অফার আসছে,
আসছে, আমি তার করিনি।
আমি তখনই বুঝেছি যে তুমি বারো ভাই কিসের জন্য কও তো, কেন তোমাকে কথা বলছি? ও কাজ করবে একটা চ্যানেলে, এখন বলছে দেখেন আমার ভিডিও আপনারা যেখানে পান, মানে ও যে কত জায়গাতে নেবে, মানে কত জায়গায় যে নিবে তার কোনো ঠিক নাই, মানে অডিশন নিবে কত জায়গায় শুটিং এর জন্য। তো কিভাবে বলছো বলো?
না না, আমি তো ওইভাবে বলি নাই, আমি বলছি, আমি বুঝাইতে চাইছি ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলার কথা।
ও আচ্ছা, তাহলে তুমি বললে যে যে চ্যানেলেই দেখবে।
চ্যানেল চ্যানেল বলিনি।
আচ্ছা ভাই, ভুল বলেছি আমি আসলে, বারো ভালো মানুষ, ভালো মানুষ আপনারা।
এই।